ও সেখানে ভাই তুমি ব্যাগে দূর দি আরে আল্লাহ ভাই, কোথায় টাকা নাই, এই নাই, সেই নাই, টাকা নেওয়ার সময় তো যারা দিলাম ভাই সব দিতাই না টাকা এখন দিলাম লই যায় মানুষের জন্য দিলাম লই যায় এখন আমারে কোনো হাত না। এই এই বা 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 দৌড়াস দৌড়াস কেন তুই আমার দেখিয়া?
না বা দৌড়াইয়ার না, ডাক্তারে কইছে দৌড়াইলে শরীর একটু বালা হয় বুঝছো, ওটার লাগি দৌড়াইয়া।
ও দৌড়ানি দৌড়ানি বুঝি আর কোন দৌড়ানি দৌড়াই দেয় টাকা পাইতে আমি কোন দিতাই না নি।
না রে বা জমশেদ ভাই, আমি দৌড়াইয়া না রে, আমার ডায়াবেটিস বুঝছো একটু বাড়ি গেছে, ও ডাক্তারে কইছে তো দৌড়াইতে। আর টেকা রে বা ভাই, টেকা নিছি যেহেতু টেকা লাইম, আর টেকা নিছিলাম রে ভাই খুব বিপদও হরিয়া বুঝছো নি, তোমার টেকা আমি তোমার সময় মতো দিলাই মনে।
সময় মতো কি আমার রাত পড়া সময় মতো তুই নিজত কয়দিনের কইয়া এখন হইয়া আছে 2 মাস হবার 2 মাসে যে তুই 70,000 টাকা দিয়া আছে এটা দিবে কোনদিন তুই আমার?
70,000 আমার তো ডায়াবেটিস হয়ে গেছে ভাই, আমি তোমার দিন নিলাম 15,000, ও 70,000 গেল কিন্তু আমার একটু বুঝে কোসাইন।
ও বেটা ভাই কিতা কর ডায়াবেটিক কিতা খস হাড়ে মারে ওখান হো নিজত 15,000 নিজত 15 দিনের টাইম দিয়া এখন যে 2 মাস হইয়া আছে ডেইলি 500 করি বারে এটা জানোস নাই তুই? তোর কইয়া দিছি না আমি 70 গেছে 70,000 দেয়নি মাতি।
তুমি 70,000 কইরা, তোমার টাইম থেকে নিলাম ভাই আমি 15,000, তখন 2 মাসে হইতো 45,000 টাকা, তুমি দেখি কো ভাই 70,000 এখন কিলা হইলো?
ইটা রে ভাই তোমার কইয়া দিছি রে ভাই, এটা এমনি বাড়ছে রে ভাই, দুমে বাড়তে থাকো দুমে বাড়তে থাকো বুঝছো নি?
ও কিতা কো ভাই, এখন কিতা সুদে বাড়েন না কিতা?
ওই তো কথা তা সুদ না রে ভাই, তা হালাল, সুদ না সুদ না।
ভাই তুমি দিলাই 15,000, এখন কো 70,000, ইগু কিতা সুদ নি?
আরে ভাই না না, এগুলো সুদ না রে ভাই, এগুলো হালাল জিনিস বুঝছিস নি? আর ভাইয়া তোরে হেল্প করলাম, তুই হেল্প করত না আমি বাইরে, আর তুই যে সুদ কই রে, সুদ কইয়া কিন্তু আমার বংশগত ব্যবসা টান মারি দিলে বুঝছিস নি? আল্লাহ মানে সুদ কইস না, এগুলো হালাল।
ও ভাই বংশগত তোমার তো আইলা না, যখন দিছে তার যখন দিছে কোনো দিছে।
আমার বাড়িতে দেখার বিষয় না, আমি আই নাই,
ও ভাই আমি তো যা নিছি তা দিম রে ভাই।
আমার টাকা এখন 70,000 দিয়ে দিতে হইব, 70,000 দিয়ে দিতে হইব তুমি আমার 70,000 দিয়ে দিতে হইব।
আমি আইয়া বুঝছো না, খুব বড় আচ্ছা বাবা, ফোন রাখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি তো হইছে বা?
দেখো আমি জানি 15,000 নিছি, তখন তাই 2 মাসের পরে 70,000 টাকা হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, আমি দিদি 15,000, কইছি
এরপরে তাই কইন সুদ নাই বলে হালাল।
আমার মা তো নোটটা চেয়ারম্যান সাহেব, আমি 15,000 টাকা দিয়েছি তাইলে, তার মাঝে টাইম নিয়ে আনছুন টাকা, তখন ওভার হয়েছে টাইম, ডেইলি আমার 500 করি বাড়ে, 500 করে বাড়ে, 70,000 টাকা দিয়েছে, 70,000 টাকা দিলে ইচ্ছে টাইম আমার।
আচ্ছা ডেইলি যে 500 করে পারে 2 মাসে 45,000 টাকা 70,000 গেল গেল তাই না?
না না না, 45,000 বড় কথা না, বড় কথা হইলো টাকা বাড়ে মানে বুঝছি না, বিষয়টা বুঝছি না, আমার বুঝাও চাই।
এগুলো তো আমার ব্যবসা, ব্যবসা আমি টাকা দিয়ে করবো, টাকাও আমার খুশি হতো, আমি তারা খুশি করি, একবার হেল্প করি, আর তারা আমার হেল্প করতো।
না না, এগুলো তো জুলুম করে দেয় ভাই, এগুলো জুলুম হয়ে যায়, বুঝছো না?
ও ভাই খুশি করছো তো
গরিবের উপরে।
না না চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনিও তার তুলে দিলা
ও কি না মিয়া, তুমি টাকা দিছো 15,000, এখন কও কত হয়?
70,000।
70,000 হইল কিলা?
ডেইলি যে বারে 500 করি।
শুনরে বা জমশেদ ভাই, এটা ঠিক না, বেটা গরিব মানুষ, তুমি দিছো 15,000, এখন কও 70,000, এটা তো ঠিক না বা, বুঝছো নি? তুমি জুলুম করা বেটার উপরে, বেটা জেলা যত পারে তত দিব রে বা, খুশি করে লই লাইও।
জি না চেয়ারম্যান সাহেব, তো হইতো না, আমি টাকা ভাই দিতে হইব, 12,000 70,000 গেছে, 70,000 দিতে হইব। গরিব মানুষ বুঝছেন না, আমি তার আগে কইছি আমার ওলা পারবো টাইম হয়ে গেলে, সেইখান শুনছে না, আমি তারা বারবার কইয়া দিছি, এখন 70,000 দেওয়াও লাগবো, যে কোনো মাত নাই নো।
হে বুঝলাম না, তুই শিখাস দেখি, তুই তো আমার মারবে না কিতাবে। আর হুন, জুলুম করিস না, এটা ঠিক না বেটা, একটু সুদ হয়ে যায় বে।
দেখলাম চেয়ারম্যান সাহেব এ যে শিকা শিখি লাগাইছে, আপনি যদি না আইতা তে হে আমার মারিল নি।
চেয়ারম্যান সাহেব আপনি জানেন না, আপনার সামনে যাবো তো আপনার তোমার ব্যাংকের গেট না।
তুই কি তাই আমার মেডিকেল পাঠাইতে নিয়ত করিস না?
দেখলেন চেয়ারম্যান সাহেব কি শিকানি শিকার
এটা
চেয়ারম্যান সাহেব না শিখাই না, শিখাই না চেয়ারম্যান সাহেব, এগুলো আমার বংশগতই অভ্যাস, বুঝছেন না?
চেয়ারম্যানের সামনে শিখাই রায়, পুলিশ ধরাইলি মনু।
আমার বংশ আমার দাদাই করছেন, বাপে করছেন, চাচা করছেন, আমি করি, আর আমার বয়নটা করবা, আমার নাতিনটা করবা, এগুলো বংশটা চলি আইছে।
এটা ঠিক না রে বা, এটা ঠিক না, মানুষের কইব তারে মারি দি রাইলা বিপদ আইব।
জি না জি না জি না জি না,
আর শুনো, তাই যত পারবা দিল মুঠো লইলাই রে বা, গরিব মানুষ বুঝছো নি, তোমার খুশি করে দিবা।
ওই না চেয়ারম্যান সাহেব
শুনো চেয়ারম্যানের কথা শুনো, খুশ করে দিলাইবা তোমার। যাও তুমি কোনবা যাইতা?
আমি এটা বাজি তারা কোন যেন বিকালকে দিতে আমার টাকা লাইতো, আই 2 মাস হয়ে আসছে বাবা,
আচ্ছা তে যাও,
দেখলেন দেখলেন চেয়ারম্যান কিলাম আছে, দেখলেন
হে খুশ করে দিব তোমার, যাও কি।
আমার টাকা 2 মাস হয়ে দিলাম
আচ্ছা, আর তুমি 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 রে বা টেকা কেনে আনলা তার কাছ থেকে?
দেখলেন এবার কিলাম। আমি তো জানি আরো হে যে ইলা রে বাবা,
আর জানো তো বেটা সুদ দে
আমি তো প্রথমে জানছি আমি টেকা আনলাম আমার পুরাপুরি মুদা পড়া আনলাম খুব দরকার আনলাম, তো এটা যদি জানতাম আমি টেকা আনলাম মনে হয়।
হইছে, এটা বাদ দাও, এক কাম করো, খুব পারা তোমার বিচার একটা সবাই আইও যাই কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে দুনিয়া আওয়াজ না, টিকিট ওলা টাকা বাড়া বাড়াইছি টিকিট ওরে আল্লাহ।
তাদের লাউ বানাইলাম রে বৈরাগী।
নামো না, নামো না, নামো।
এই কিতারে
সালামু আলাইকুম বড় ভাই, কোনদিন আইলা?
কাইল দে দিব না কিতা করস তুই?
না এমনি কইতাছি।
কিতা লুকাইলে মানে দেখিয়ে দেখলাম।
না কই কিচ্ছু হতো না।
কিতা গান একটা লাগলো না খো।
না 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 ভাই, গিরান খালো কিচ্ছু হতো না। তো কিতা খবর তোমার?
না ওই তো আর কিতা তো ভালো লাগু।
কোনদিন আইলা রা বড় ভাই, খবর পাইলাম না বুঝছেন।
ভাই তোর বা খাইল কি আইছি, তুমি কিতা খবর পাইছো না? তোমার কিতা কইছুন না নি?
ভাই আমারও তো কেউ কইছে না, আর তুমি বন জঙ্গলের মাঝে ভাই কিতা লাগে?
না রে বাহ ভাই, এটা টাউন বাদি বার হইলাম, তখন দেখি তোমারে অন্য দেখিও ভাই উভাইছি আর কি।
আইসো তো রো ভাই, তাহলে 200 টাকা দেও।
কিতা কথা টাকা দিয়া?
না ও তেল পেঁয়াজ পেঁয়াজ হতো না, তো বাজার থেকে আনলাম
200 টাকা কিতা হয়ে যাব?
হইল না, আরো কিছু ফুরাই ফুরাই আনলাম মনে।
আচ্ছা, কোনো বাই লাগে তো এটা তো ডলার রে ভাই, এটা তো বাঙ্গানি, এখন তো বাঙ্গানি লাগবে, বাজারও যাবা লাগবে। তে বাই লাগে আইও নি ভাই দি।
আচ্ছা আচ্ছা, যদি বাঙালি যা তো বাঙালি না দিলাইও।
ও দিলাই বাই লাগে আইও।
আচ্ছা তেরাইও।
খবর তো ভালো না, বুঝছো নি? তা ইউনিয়নের মধ্যে মায়ের চলে, তা মায়ের দর বেশি হয়ে যায় ইউনিয়নের ভিতরে, বুঝছো নি?
ওই ইদানিং তো যুবক হল তো বালা মসজিদ আই নামাজ
ওই নমাজও যাই দিয়েছে, এমনি গাঁর মানুষ ভালো আছে, বুঝছো নি?
ও আলহামদুলিল্লাহ,
বলে গাঁর কিছু বকা ঠিক হয়, বুঝছো নি? এটা ঠিক হইলে না, এটার বিষয়ে কিতা করা যায়?
আল্লাহ ঠিক করবে এমনি ইনশাআল্লাহ, আপনি ঠিক হইবে।
আর শুনো এখন কথা, ওই যে সুদর বিষয়ে, সুদ খাওয়াই কিতা এটা ঠিক নেই।
না, সুদ খাওয়া কোনো ঠিক না, আনাও ঠিক না, দেওয়াও ঠিক
এখন তো আমিও শুনছি বলে গাঁত, বুঝছো নি, তাও সুদর ব্যবসা লাগতেছে রে, বুঝছো নি? তা মাঠে তো পারা যায় না।
না। এটা নিয়ম না, এটা নিয়ে কিছু মনে করো বোয়ার বিষয়
দেখি দেখি কিতা কই দেন কই যায়, এদিন বই মনে হতো লইয়া।
না। বুঝাইলে একজন মানুষের বুঝাইলে বুঝবা।
ওই আল্লাহ তারারে দিনের ফটো আনতা, আর হুরতাইন গুতারে সুন্দর করে পড়াইও সকালে, বুঝছো নি? না পড়লে তো হইতো না, এটা সুরাখেরাতি তার না ইকলে নামাজ বঙ্কিও পড়তা পারতা না, বুঝছো নি?
কিতার হইতাম রে বাবাই, আগে দেখতাম মসজিদ তো উরুতাই না আইতা, ভালো লাগতো, নিজেও পড়াইতে ভালো লাগতো। আর এখন কি কত বড় ইয়ারলেও তারা যাইন কি স্কুল, হাই স্কুলও ইয়ারলে রে বাবাই কোনো পড়াশোনা তাই না, ছাত্র আগর লাগান আইনো না, দুই হাত গু আইন। এখন কোন মা বাপেও ছাত্র নিতে মসজিদে হটাই না, কিতা করে উজুরাইন নিয়া দুই ক্লাস পড়াইন, পড়াইয়াও শেষ। এখন কৌ চাই তারা কিলান পড়াইন যায়।
ওই ওই ঠিক আছে হুজুর, ইলা সকালে উঠতান যাইতা, এখন যাই নুন না ইতা করলাম, ইটা উঠি যায় রে বাবা, বুঝছো নি? ডিজিটাল হয়ে যায়, মোবাইল দিলাইন, ফুটবার আগেও মোবাইল দিলাইন, বুঝছো নি? হুরতাইন তো রাত ও মোবাইল দিয়েও হুরতাইন নষ্ট করে লাইন।
ও চেয়ারম্যান সাহেব, ও ঠিক কথা কইছেন আপনি, মোবাইলে সবটা নষ্ট করছে। আগে কত সুন্দর পড়তা, মসজিদে যাইতা, সকালে উনতাম তিলাওয়াত করতা ঘরে ঘরে, ওনটা কিচ্ছু নাই রে চেয়ারম্যান সাহেব। কিতা হইছে জামানা কিতা বদলি, এই বিষয় নিয়ে কিছু ওয়াজ করা লাগবো।
ওই রে বা হুজুর, ঠিক কথাও কইছো। আর আসর বাদে বুঝছো নি, নামাজের পরে যদি রাস্তা ভাই না আটে শান্তিও লাগে না, রাস্তা ভাই আটা আলাদা একটা শান্তি।
না আটলেও শরীরও লাগে বালা, এই যে হুতি হুতি এটা শরীর নষ্ট করা।
আও রাস্তা ভাই আটে হবা যাই, ও ওটা বুঝছো নি, এটা ঠিক না।
আর সূত্রীয় বিষয় নিয়ে কিছু মাথা লাগবে বা, এটা সূত্র ইদান।
মাতিস না রে ভাই, বুঝছত নি, বড় বিপদও আছে।
কিছু হয়েছে বে, তুই আমার কিছু হই না, সে মারা উড়া গেছেন নি?
না রে ভাই, মারা ওরা নাই, বুঝছত নি, টাকা 200 মিলানি বড় কষ্ট।
আল্লাহ, টেকা 200 মিলাই নি বেটা, কত কষ্ট নি। জমশেদ ভাই কিতার লাগি রে? জমশেদ ভাই গেছে না আসনা টেকা?
তাই দেন নি টাকা, তুই জানোস নি, তুই দেশ না নহল বিয়া খান তোরা ইয়া মরি
ও ও তুই যা রে বা, মোর লগে বেটা মিলুন না।
মরলে তো মিলুন না।
না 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 না, 200 200 তুই কিতা করতে? তুই কিতা কথা খাইতে না কিতা?
দূর দূর দূর, এটা খাওয়া 2 বছর আগে বাদ দিছি। গোড়া তেল পেঁয়াজ রসুন তো আনা লাগে না।
তোর কিতা ডেইলি 200 টাকা লাগেনি? 200 টাকা দিয়ে ডেইলি তেল বিয়ে আনা লাগেনি? ওটা সারে বেটা, বুঝছিস নি? বাল্লাও আমার লাম বাল্লাও দাম সারছি এখন।
আরে ভাই, আমি তো চাই ছাড়তাম পারি না, গাঞ্জা আমার আঞ্জা করে ধরিলা।
শুন, ওটা সার বুঝছিস নি? এটা বাদ দে, আমি সারিয়ে দিছি। জমশেদ ভাই কাছে যাই, বুঝছিস নি? 1 টাকা 15,000 টাকা আনিস আর 2 মাস বাদে নিয়ে দিলাইস।
তুই দেখস না কেন মিলাইতে পারস নি, মরেনো কইলে দিতা না।
মুই মাতি জানো বেটার লগে, বেটা লগে মই মাতলে বাবা আমারে বুঝাইলা করে দিয়ে গিয়া।
এখন কিলা লোয়া যায়, এখন কোনো ব্যবস্থা করে দিস না কেন?
তুই তুই রাইত যাই টানার বাড়ি গিয়া, ও রাইত গিয়া দেখি আয়, বুঝছিস, ভালো হইব।
তাই দিতাম নি তুই যখন কই রে আনিলুম আমি চাচাওয়ালা নি, তাইতা কইবা
ও বালা না ভাই, এটা না আটি আটি ওরা মাথিও না ভাই, একটা কইতাম তুমি
বড় ফেরে সাইন লাগে রে বা। আচ্ছা নবো নবো বইয়ে শান্তি মনে মাতো।
বো বস
মাতিতাম র
কিতে হয়েছে মাস্টার, কোনো সমস্যা নেই।
পুনরে বাতি যা জমশেদ বাড়ির কাছ থেকে আনলাম রে ভাই 15,000 টাকা, তাই না আমার আজ লাগাল ভাইয়া কই তাই নিয়ে গেছে 70,000 টাকা। টাকা গুনতে আনলাম ফুড়ি গুতা ভরাইবার লাগিয়া।
কিতা 15,000 টাকা আনছো, 70,000 টাকা দেওয়া লাগেনি। কিতা তুই না আমার বিপদে বানাইয়া আসলে এখন।
আমি জানি নি ভাই অত খানো করি।
ওই ফুন চাচা এখন বালা যুক্তি দেই, তোমরা যে টাকা টুকা আনিও না, দেখছো না আমি 15,000 আনিয়ে গেছে আমার 70,000, তোমরা যদি 20,000 আনো যাইবে 1,20,000, তোমরা এটা আনিও না।
না না চাচা, এটা তো বুঝি লাইস।
ও আচ্ছা, এটা কিটা সুদ হয়ে যায় নি?
ওই বাতি যাও, টেকা আনা নেওয়া এটা তো শুধু হয় রে বাবা, বুঝছো নি?
ও আমরা জানি না ভাই, বললাম শুনছি।
ওখানে যদি না জানতে আমি যদি তোমার এখানে না কইতাম তো তুমি কেন ফার্স্ট লাইনে।
হয় হয়।
তারা আমি মায়া করে টেকা দিই, তারা আমার মায়া করে টেকা দিতা না। আর চারতে আমার দুটা তিন গান হয়ে আর আউগানো হয়ে আর ওই দেখো তারা দিতা না টেকা, পাতলা আমি লইলাম আমার লগে পড়তে যাইতাম আইতাম।
জমশেদ ভাই, জমশেদ ভাই লাগে না গীতা। ও ভাই জমশেদ ভাই বড়।
আসসালামু আলাইকুম বিদেশি সাহেব, কোন আইলা আপনি?
ওয়ালাইকুম সালাম। আবার ওই যা রাইস 1.5 দিনের মতন
ইয়া আল্লাহ মাবুদ, দেড় দিন হয়ে আসছে না, আমি খবর পাইছি না, আমি খবর পাইছি না আপনি দেড় দিন হয়ে আসছে আইসুন।
পাইছো না?
ইহা জমশেদ ভাই, তোমার দিকে চুল দাঁড়িয়ে কথা ফাঁকি গেল, বিষয় কিতা বুঝলাম না।
মাতিও না রে বিদেশি যা, বুঝছো নি? টেকা দিছি ঋণ রে ভাই, টেকা আনাত গিয়া যাইতে যাইতে আর আইতে আইতে আমার চুল দাঁড়িয়ে একবার ফাঁকি আসছে, জুতা দাঁড়িয়ে হয়ে আসছে, টেকা তো আর লইতাম পারি না তারার কাছে, তারা আমার টেকা গুনতে নু দেয় না। ওলা অবস্থা রে ভাই আমি।
ও কিতার টেকা আর কিতার ঋণ, কিতার টেকা তুলো, এটা বুঝবাইলাম না।
টেকা টেকা রে ভাই, ও গাঁও তো বুঝায় তো গরিব গুড়া আসন ধনী আসন হলো টেকার দরকার হয়। আমি রে ভাই টেকা দেই মায়া করি 15,000 হোক আর 20,000 হোক আর 30,000 হোক দেই, তারাও আমার মায়া করি আমি কইছি দিত আমার 30,000 হোক আর 40,000 হোক 50,000 দিত, ইটা দেই না রে ভাই। আর আমার প্রত্যেকটা দিন আপনার নিলু আমি প্রত্যেকটা দিন আমি তার বাড়ি যাই, আমি যাইতে যাইতে আমি হেরান ও যাইছে ভুল এবার থাকি বুঝছো নি। আর ও যাইব এখন বা যাইতাম আসলাম জোর বাড়ি জসিমর বাড়ি গিয়া টেকা নিয়ে আনার দরকার যাইতাম, এখন তুমি ডাক দিছো ভাই নৌবা আইছি, এখন ভাই আর তার আমি হেরান ওই তো গাম কিলা অবস্থা বুঝছেন। ওলা ভাই দিন যায়
ওরে বা, ওরে বা, খানো যাইতা যাও।
যাইমু কি ও যাইতাম তো ফেলাম না জোর বাড়ি।
বলছি ভাই।
আল্লাহ
হয়।
ওয়ালাইকুম আসসালাম। বাতি জানি বা কোন দিন আইলা?
চাইছে রে বা, দেড় দিন হয়ে যায়।
দেড় দিন হইয়া আসছে, চাচাই খবর পাইলাম না বা।
ও ও কিতা কবা, সারা হলে খবর জানা, তুমি জানা না নি?
আমিও কইতাম পারি না চেয়ারম্যান সাহেব, দেড় দিন হইয়া আসছে না।
তুমি নইতা
আমি এখন বকুল বাড়ি ও ভাই আইসি ও বিদেশি দেখতে
কিতা সুদর টাকা তুলত না কিতা?
ও বা চেয়ারম্যান, কিতা সুদর টাকা কিতা কও ইতা?
তুমি কিতা খবর পাইছো না?
না বা বেটাই আমারে উল্টা।
চেয়ারম্যান সাহেব আপনি কিন্তু আমার রোজ জোর টান দিলে।
না না, সুদ খাই বুঝছেন টাকা। ও কিতা কইতাম আমরা সত্তর বাইরে দিছে 15,000 টাকা, এখন কয় 70,000 টাকা বলে দিতা ঘুরাইয়া। গরিব বেটা এখন দিতে কইতাই।
জি না, আমি ইনো তো জোর করে আনিয়ান না চেয়ারম্যান সাহেব, আপনি তো এখন অন্যায় মাত মাতিরা আইনো, আমি ইনো দিছি তারে।
এই জোর করলে মাতিস, জোর করলে মাতিস না, কল দিলাম এখন,
ও বা, উবাও রে বা, উবাও রে বা,
জি না চেয়ারম্যান সাহেব, আল্লাহ আল্লাহ
কল দিলাম দেখি।
উবাও রে বা, উবাও।
এটা কাম করবে না ইয়া আল্লাহ।
চেয়ারম্যান চাপটা বুঝে যাবো আমারে, বুঝছি না আমি কিচ্ছু।
শুনো, হে মনে করো মানুষের বিপদ নিয়ে টাকা দিয়া বাদে জুলুম করে, ওখান থেকে সুদ লয়, ইন্টারেস্ট বলে কিতা তার, কি বলে বংশগত দরিয়া আইছে তার।
আমি আর মানতাম পারলাম না চেয়ারম্যান সাহেব আপনার কথা এটা, আপনি বারবার সুদ কইরা, সুদ না এটা হালাল।
শুনো, তা সুদ সারো মিয়া ভালোই।
চেয়ারম্যান সাহেব ও যে আপনি বারবার খালি কইরা সুদ সুদ, আপনার আমি একবার একদিন কইছি নি, আমি বহুত দিন কই আর আপনি সুদ কইতা না, আমি তারারে মায়া করি দেই, তারা এর বিনিময়ে আমার তোরা মায়া করে বাড়াইয়া দিত। ও খানু আপনি খালি সুদ সুদ কইতে আসুন, খালি সুদর কিতা দেখলা আপনি?
কিতা এগু সুদ নাই নানি, টাকা 15,000 দিয়া 70,000 আন্ডা, এগু সুদ নাই, ইন্টারেস্ট নানি, বংশগত সারো তা এখনো সময় আছে, বালাও নমাজ বঙ্কি ফরো, আল্লাহর কাছে মাফ চাও।
বাবা চেয়ারম্যান সাহেব, তুমিও কইরা ওখানে ঠিক, আর আমিও কিতারে বাবা বুঝছো নি বিষয়, কিন্তু কিচ্ছু বুঝি আর না, বুঝছো নি? আর তুমি ওখান সারি দেও ভালো হইব, এটা ঠিক না রে বা, সুদ তা ব্যবসা।
চেয়ারম্যান সাহেব আপনিও কইরা ন জোর আমি তা করিলাম নি।
লা, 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 বিদেশি মারলিছি এই ই কিতা কইলে? এই, তোরে কইছি না এদিন ইলা শিখাইয়া মাতিস না, শিখাইয়া মাতি বিপদ আনে, ইয়া রক্ত মারি গেছে।
চেয়ারম্যান সাহেব ইয়া আল্লাহ,
এই ধর ডাক্তার লইয়া, ডাক্তার লইয়া।
ইয়া আল্লাহ, কি করছেন চেয়ারম্যান সাহেব? ইয়া আল্লাহ,
ওই শোনো, ওগুলা টাকা
আর কোনো ফাঁকা নিয়ে যায় ইলা গাঁও তো ভালো লাগে না, বুঝছো?
ওই রে বন্ধু, তুই ঠিক কথাও কইছ, কোনো মুখা বার হই বাক্কা কদিন কোনো পাখানিত গেছি।
ও আমাদের টাকা তোলা করো আর এদিন যাই ফাঁকা নিয়ে।
ওই ওই ওই
ওই তার যে ফুলা ফুলা লাগে।
না আম্মা খরচ টাকা দিয়েছেন খরচ।
ও আমরা মনে হয় লইয়া আইছো।
খরচ। ও
বাজারে যাইতো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো আছেন?
জি ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কিতা করে আপনারা?
না তো ভালো, এখানে যাইতে হইতে না কিতা?
তো বই দিবা ফাঁকানি যাইতাম।
না রে বাবু, বারোইলাম না মাঝ মাঝ করিয়া, এখন তোমার তাহলে খাইয়া উপাইলাম, কিন্তু দেখি মসজিদ উসজিদে যাও না।
ও যাই হুজুর, যাইতাম না কেন, যাই তো আমরা।
মসজিদে যাই।
না বাবা, দেখাও কাজ
ও হুজুর আপনি দেখছেন না, আমরা তো যাই।
মসজিদে যাইবে বাবা, তুমি তাই নইলে গিয়া দিনদার মানুষ এবং মুসলিম মানুষ, মসজিদে যাও না, কারণ আয়াত মতো পাওয়া যায় না।
জি জি জি, ঠিক কথা কইছেন
জি জি
আইজ আসো খাইল নাই বা এক সেকেন্ডের ভরসাও নাই, বুঝছো?
জি জি।
হুজুর, যাই মনে মসজিদ।
ইদানিং দেখি তোমার ঘুরা ফিরা ভালো চলে, কিন্তু মসজিদে দিয়া অভাব।
ইমাম সাহেব বুঝছেন, আপনি তো নামাজ পড়াইন তা বুঝছেন, আমরা খরর খাতারও যাই গিয়া নামাজ পড়ি আর আপনি সালাম ফিরাইয়াও আমরা আই, বুঝছেন?
জি আমরা শেষ করি, আপনার শেষ করার আগে আমরা আই.
তুমি দেন অন্য ও যে উড়া তারা করো, মসজিদ হইলে শান্তির জায়গা, ইনো উড়া তারার জায়গা না। আর উড়া তারা কাম হইলো শয়তানোর কাম। আর ও যে আমি আজান দিই, আজানের লগে লগে একটা মসজিদ দেওয়া একটা সুন্নতর কাম। আর যারা একলগে আইয়া নমাজ মঙ্কি পড়েন আমার ঘরে একলগে একলগে বারইয়া যায়, একলগে যাইবা বারইয়া এইবাই যাইবা, ওইটা হইলো একটা সুন্নতর কাম, বুঝছো? তুমি তাই ইলান উড়া তারা করি না, শয়তানোর কাম করি না।
না না হুজুর, আপনি তো আমরা শয়তান কইলা বুঝছেন, আর আমরা তো নামাজ পড়িয়াও আই বুঝছেন, আপনি তো আর দেখেন না আমরা বুঝছেন, আগর খাতাটা থাকুন হিসাবে।
না না রে বাবা, ইলান আমি কিলান তোমাদের স্মরণ দিলাম, আমি একটা উপদেশ দিলাম যে তোমার তাহলে বুঝাইলাম যে উড়া তারা হলে একটা শয়তানোর কাম, আর উড়া তারা কাম হইলো শয়তানোর কাম, আর উড়া তারা কাম আমরা করতাম না। নিয়ম হইলো ধীরে স্থিরে নমাজ পড়মু, ধীরে স্থিরে কাজ কাম করমু, আর কাজ কাম তো সবরও আছে, খের না নাই। আর ও 2 মিনিটের লাগি উড়া তারা করি আপনার লাভ আছে না?
জি জি হুজুর বুঝছি আমরা, বুঝছেন, নামাজ যাই মনে আইছে না।
শুনো তুমি তাই যে আমি প্রায় সময় মসজিদ বারণি বাদে তোমার তাহলে দেখি দোকানও বই আড্ডা ইয়ার কি বিড়াই বিড়ে সিগারেট খাই রা, এটা খাওয়া ঠিক না। পাঁচ ওয়াক্ত নমাজ পড়তা, আল্লাহর হতে থাকতা, কারণ এক সেকেন্ডও ভরসা না হায়াত মতো। ওই খাইতে গেছো নি মারা গেছে তো কি তাই দুনিয়া কিচ্ছু না। কিন্তু নমাজ পড়ি, নমাজ কি পড়বি সব। আল্লাহ হাফেজ, আর ভালো থাকো তুমি।
জি হুজুর, ঠিক কথা কইছেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝছেন এটা?
কিতা
আপনারে বাহরিয়া আনছি তোরা 10,000 বার্তাকে বুঝছেন,
বড় টানিয়া আনস কি তো হইছে কো আমার কো
টাকার দরকার চেয়ারম্যান সাহেব বুঝছেন, 5-6 হাজার টাকা।
টেকা গাঞ্জা খাইতা নানি কোনো গাঞ্জা খাও সারো শরীরে দি চাও
নারবা চেয়ারম্যান সাহেব পাইছে না, নারবা চেয়ারম্যান সাহেব আম্মা খুব অসুস্থ বুঝছেন,
আম্মা বেমার
ওরবা চেয়ারম্যান সাহেব বিশ্বাস করেন না আপনি,
হায় রে হায়, কি বই মারে দেখায়,
নারবা চেয়ারম্যান সাহেব গান দেওয়া তাকে ছাড়ি দিছি।
যার হাতে হয় না তার হাতে এসে হয় না, আন্দাজি উঠিয়া হোক আম্মা বেমার মদ খাইতে গাঞ্জা খাইতে এখন কও না কেন?
নারবা চেয়ারম্যান বিশ্বাস হয় না তো আপনি মাতিলা খাবেন না।
আমি মারতাম আর না মারতাম কিতা,
সত্যি ভাইয়া চেয়ারম্যান সাহেব, আম্মা খুব অসুস্থ, টাকা 5,000 দেওয়াও লাগবে চেয়ারম্যান সাহেব আপনি।
শুন সার হতা গাঞ্জা খাওয়া সার বেটা আন্দাজি এখন মা বেমার বানাইলা গাঞ্জা খাইতে হয় দেখো তো সার বেটা চলে দিছা। আর ওই যে ডেইলি 200 করে করে কুয়াস এখন যদি জমাস কত টাকা হইলে এনে দেখো কিন্তু বালা কিছু করতে পারলে না। ডেইলি যে 200 করে করে কুয়াই রে এটা ঠিক না। আর মা বেমার আন্দাজে ইটা করিস না রে বুঝছস না।
চেয়ারম্যান সাহেব আপনি বিশ্বাস করো আমারে বুঝছেন, তা গাঞ্জা খাওয়া তাকে ছাড়ি দিছি, আর আম্মা খুব অসুস্থ, টাকা 5,000 লাগে চেয়ারম্যান সাহেব বুঝছেন, আপনার কাছে আইছি দেওয়াও লাগবে।
না রে তোর কথা লাগে আসলেও কিছু আছে। হাসা বেমার নি তোর আম্মা হাসা হইলি
চেয়ারম্যান সাহেব বিশ্বাস না তো ফোন মাতিলে কাপ আমি ফোন দিয়ে বিশ্বাস করো চেয়ারম্যান সাহেব বুঝছেন, না তো হইয়া
কিতা কইতাম তোর মা তো বিশ্বাস করা যায় না। ডেইলি তো গাঞ্জা লাগি, ডেইলি তো গাঞ্জা লাগি টাকা না, তো এখন তো বিশ্বাস করা তো কষ্ট।
বিশ্বাস করো চেয়ারম্যান কামা চেয়ারম্যান সাহেব, তুমি তো বিশ্বাস করলাম আমার বুঝছেন,
হ্যালো সালামু আলাইকুম চাচি, ভালো আছেন নি? ও না আমি আপনার চেয়ারম্যান সাহেব ভাইয়া, আপনি বলে বেমার। ওহো না রহিমা কইছে। আচ্ছা আমরা আইয়ার। আচ্ছা
বিশ্বাস করতে চেয়ারম্যান সাহেব বিশ্বাস করছেন তো আপনি এখন?
কোনো বিশ্বাস করতাম পারছি না তোমার কথা কেন জানো নি? তুমি প্রতিদিন যে মাসের রাস্তা কি টাকা আনো, তুমি তো জো করো গাঞ্জা খাও, এটা ঠিক না। আর গাঞ্জা খাও তোমার ও ডেইলি 200 টাকা করে করে নেই, ও আমি বিশ্বাস করতে পারছি না বুঝছো। আও তোমার মারে যত টাকা লাগে।
চলো চেয়ারম্যান সাহেব।
তোমার চাচা, তোমার বাড়িতে গেছি, তোমার পাইছি না। তুমি কিতা লাগাইছি তোমার আমি তোমার একদম টাকা পাইতাম দিতে না তুমি। তোমার যেটা ভালো লাগে করে তুমি অত দিকে টাকা লিয়ে ঘুরে নিয়ে 2 মাসের উপরে যাচ্ছে টাকা দিলে না, চেয়ারম্যান লিয়ে তুমি টাকা দিবা, আবার টাকা দিলে না।
ওইসারা কথা তুমি একটু আসতে মারতো,
আসতে পারতাম কিন্তু আমি আমার টাকা পাই, আমি 70,000 টাকা হয়ে আসছে, তুমি টাকা দিলে না। পাতলাম লই যায় নিতে আমার কাছে আসতে পারতাম তো আরো তুমি মাইকাঙ্গু মারা দিয়ে দরকার হইলে সারা গাঁর মাইছিল নাই আমার টাকা পাইতাম, টাকা এগুলো দিতে হইব আই ও টাকা তুমি এই মুহূর্তে দিতে হইব।
তুমি আসতে মারতো টাকা পাইতে তো। ও মাতি একটু ঠান্ডা হও, তুমি যে টাকা পাইতে আমি 15,000 টাকা কিন্তু মিলাইছি, তুমি কিতা কোনটা নিবাই নি?
এটা 15,000 15,000 আমি যে গুণ দিছি ওগুলো আমার দিতে হয়, বাকি 55,000 খেয়ে দিত পাতলামি লও নিতা 15,000 টাকা দিতে হয়, বাকি গুণ মানে ধরিয়া তুইব টাকা তুমাইয়া এটা ফিসলামি নাই ইনো টাকা নেওয়ার সময় বাবা ভাই দেখে লাগি ফেরাত দি আমিও দিলাইছি। এখন দেওয়ার সময় কোথাও দেখতে লাগি, কোথায় দেখতে লাগি নো টাকা দেও বা করিয়া টাকা মানে মাতি দেও।
পাতি যা চিল্লাই না তুমি, গাঁৱৰ মানুহ দলা কৰি লিবা তুমি, আর তোমার টাকা কিন্তু দেওয়া লাগে আমি প্রচুর চেষ্টা করি আর দেওয়া।
না না ইল্লা হইলে হইতো না, তুমি বিকালকুর ভিতরে টাকা দিতে হইব, দিতে হইব, দিতে হইব বিকালকুর ভিতরে। যে বাড়ির দলিল দিছে আমার ঠাই, বাড়ির দলিল দিছো বিকালকুর ভিতরে টাকা দেও না, তে বাড়ি মত করে আমার নামে খুললিমু বিকালকুর ভিতরে মনে হয় কেমন যাই আর কি, বিকালকুর ভিতরে টাকা দিও তুমি তো না।
যে বাড়ি দলিল দিছো আমার ঠাই, বাড়ি দলিল দিছো, বিকালকুর ভিতরে টাকা দেও না, বাড়ি করে আমার নামে খুললিমু। তুমি বিকালকুর ভিতরে টাকা দিতে হইব, দিতে হইব, দিতে হইব, বিকালকুর ভিতরে, বিকালকুর ভিতরে মনে হয় কেমন যাই আর কি। যে বাড়ি দলিল দিছো আমার ঠাই, বাড়ি দলিল দিছো, বিকালকুর ভিতরে টাকা দেও না, বাড়ি করে আমার নামে খুললিমু।
ওই গাঁর মানুষ আইলি রাস্তা পড়ে গেছে কে?
ডাক্তারে যা দিছে উচিত ঠিক মতো ওষুধ আইও।
আচ্ছা আচ্ছা রে বাবা, তোমরা যে উপকার করছো আমার।
আর বেড়াবা লাগলে ফোন দিও। চেয়ারম্যান সাহেব ফোন দিলাম কোন সময় তাই দেখে আপু আইল না।
না চোখ কি হয়েছে চাচা, কি হয়েছে?
আইছেন চেয়ারম্যান সাহেব? আরে বা আপনার মাথা ঘুরে রাস্তা পড়ে গেছেন।
কি হয়েছে চাচা?
চেয়ারম্যান সাহেব, বিয়ালেও ভাই গেছিলাম বারোইয়া, তোমারও ফুবুয়াড়ির আমার বাতিজা জমশেদ রে ভাই, আমার কাছে আমি টেকা নিছিলাম।
ওই এখান তো জানি আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
বিয়ালে আমারে ভাইয়া এই জাত গালি গালাজ, এরপরে তো আমার ওই এরপরে আমার জায়গার দলিল নাই তার টাইম, তখন কইছে আমি যদি তার টাকা এগুলো না দেই তে আমার বাড়ি দখল করে বইতে হবো।
তোমার গালি আইছে
ও টেনশনে আমি অন্য পড়ছি, আর আমার বাতি কিন্তু আমার ডাক্তারও লইয়া গেছে।
শুনছো নি বা হুজুর?
জমশেদের ফোন করো।
টেকায় মায়া লাগাইছে ফিরিতি। দূর দূর গানটা ধরলাম, ফোনও আইল। ও মাই চেয়ারম্যান সাহেব, হ্যালো,
তুই কই? তাড়াতাড়ি আস, তোর চাচার বাড়িতে আয়, তাড়াতাড়ি আয়, দরকার আছে টেকা নিতে।
দেখা
ওই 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 টেকা নিতে দৌড়াইছি আর আইছি আর
জি জি, আমি এখন আইলাম, ও এখন আইলাম আমি। আল্লাহ মাবুদ।
ইয়ার টেকা নিতে, টেকার কথা শুনছে যেমনি এখন পর দৌড়াইয়া ইয়ার আমি বুঝছেন।
টেকার ভাগবো।
ওরে বাহ,
স্যার শুনো, বিষয়টা আমি কই তোমার বুঝাই কইলে বুঝবাই, বিষয় এখন তোমার কইলে বুঝবাই হুজুর।
বিষয় কি হইছে?
শুনো, সত্তর চাচা কিতা করছন, জমশেদর হাস্তনে তুরা টেকা আনছো না উলাদ তানোর ফুয়া ফুরিরে পড়াইরা বুঝছো নি কলেজ, তার টেকার ভর্তির ফিস দেওয়া লাগে, ও কারণে টেকা আনছো না 15,000-এর মতো। এখন কু এগুন দিতে পারা না, 2 মাস হয়ে গেছে। এখন সত্তর চাচা কইরা যে টেকা 2 মাসও 15,000 মিলাইছো নগুন নিতা যে কোনো আছে ওগুন, কিন্তু জমশেদে মানে না, উঠিয়া কয় তারে 70,000 দেওয়া লাগবো, 15,000 তো 70,000 হয়ে গেছে। এখন তো এখান তো সুদ হয়ে যায় না নিবা হুজুর, পৌঁছান তুমি।
না চেয়ারম্যান যেখান হয়েছে কেন বুঝছি, আর হলে চিন্তার বিষয় ও যে টেকা দিয়া তাই টেকা নেই, এখান তো উচিত না। এটা হইলো সুদ, মানে সুদ হইল গিয়া পরকালের লাগি অশান্তি। বর্তমানে তুমি শান্তিতে থাকবা কিন্তু পরকালে অশান্তি থাকবা, কারণ তোমার ও হায়াত মতো বা কিচ্ছু হওয়ার মতো নাই। ও যে তুমি সুদ নিয়া বর্তমানে বড় মানছি দেখাইরা, তাই ও যে কিতা বাইরের উপরে বড় মানুষ দেখাইছেন যে 70,000 দেওয়া লাগবে, এটা কিন্তু ঠিক না। তখন গরিব মানুষ আনছে বা বিপদও করিয়া 15,000 আনছে, 15,000 নেওগি তুমি সময় মতো দিতেও পারো। এখন তুমি যে বেটার উপরে জুলুম করিয়া নেওয়াত লাগিছো, এখান ঠিক করছেন না, তাই না? আক্কা বাবা তার লয় মাথা লাগবে।
হুজুর আপনি ঠিক কথাও কইছেন।
জি হুজুর আপনি ঠিক কথা বলছেন। আর চেয়ারম্যান সাহেব এখন কথা কই বুঝছো নি, জমশেদ ভাই আই আনলে বুঝছো নি, আমরা মারা তো সুযোগ দেবা।
চেয়ারম্যান আমরা আবার সুযোগ দিন কেন?
না, মারামারি করা ঠিক না, এটা মারা।
না মারধর করিও না, আইলে বুঝাই।
দিলাম লাইচুন দিলাও দিলাও কত মিলাইলো 70 নি দিলাও রে ভাই দিলাও দিলাও না
ওই তো
এই মাইর করিও না, সুন্দর হবো, সুন্দর হবো। জায়গা মতো যাও।
কিতা কিতা আপনি আনিয়ে মারে কই আনিয়ে মারে আমার উড়িল না আপনার সামনে আমি টাকা পাই যাব
না মাইর না শুনো,
ও ভাই রে, তুমি বড় গলায় মারতে তুমি
শুননি
তুমি চিল্লাই না ইনো রে, ইনো কত অর্ডার দিলে একেবারে শেষ করে লিবা না,
না করি আসো অলরেডি, তুমি বড় গলায় মাত।
আপনি আনছেন না চালাকিতে করে আমি বুঝি আপনি মারি কইতা উড়ি আমারে
শুনো জমশেদ ভাই,
ফোন দিলাই তো আমরা মুখ বন্ধ করতে।
পারতাম না
হুজুর কিছু হোক।
কিতা এটা কিতা আরম্ভ করছো?
কিতা হচ্ছে আপনি দেখ না আমি টাকা পাইছি টাকা নেওয়া চাইছি।
এই চিল্লাই মারছিস না, আসতে মাত।
তো কি তো দেখি সবসময় মাথা মসজিদে যাও নি
যে হুজুর আমি নমাজ পড়ি ফাঁসো
পাঁচ।
কোন দিন মসজিদে গেলে? মসজিদে তো এদিনও দেখি না। আর আইজ ভুল তোর কারণে কি হয়েছে, বেটার লইয়া ডাক্তার তো নেই সারা ঘুরতে লইয়া যাও। তুই মাতিয়া যা গেছলে বেটারে টেকার কথা হুমকি দিয়া গেছলে, বেটা চিন্তা করিয়া স্টপ করে দিছ।
কি হয়েছে এটা আমার বোন গেল আমার টাকা না করি
আরে মাতিস না,
ও জমশেদ মিয়া আসতে পারতো।
চিল্লাইও না ইনো। তারা ওই দেখো অবস্থা, তারা সারা দড়িয়া লইয়া ডাক্তারে গেছে, বুঝছো নি? গিয়া ডাক্তার দেখায় ওষুধ লইয়া আইছে। ও এখন আমরা বেটা কইছে দিয়া, ও আমরা আইছি সারা। আর শুনো, এটা সুদ খাওয়া সারো তুমি, বুঝছো নি? সুদ খাওয়া ঠিক না, তোমার বংশ এটা আকর্ষণ করে তুমি করা লাগবে নি,
আমরা ঐতিহ্য চেয়ারম্যান সাহেব ঐতিহ্য ধরে রাখা লাগে।
ঐতিহ্য মারাই না, সুদ খাওয়া ঠিক না। হুজুর,
আরে জমশেদ ভাই শুনো, জমশেদ ভাই, জমশেদ ভাই এগু
ও আপনি খালি সুদ কইতেও আছেন চেয়ারম্যান সাহেব এটা তো
হুজুরের কথা শুনো।
সুদ ডাইরেক্ট সুদ। তুমিও যে বেটা 15,000 নিছে খরচ, বেটা বিপদ পড়িয়া বিপদ পড়িয়া যখন নিচে তুমি হেল্প করছো, এগুলো একটা শূন্য করো। কারণ বেটা হেল্প করা তুমি যদি নেও কি বেটা 2 মাসে আরো বলা ঠিক হইল না, জুলুম করা, এখন মানুষের উপরে জুলুম করা।
15,000 তো 70,000 নিরে গিয়া।
আমি জানি না তাই না আমার রিটার্ন আল্লাহ
ভাই তুমি মাতবে না, জিনিসটা বুঝো। এটা বেটা তুমি মায়া করে 2 টাকা দে, আউটাও সুদ যেগুন পাইবা ওগুন তুমি নিবা, পাওনি যেগুন এগুন নেওয়া ঠিক আছে।
মনে করো তুমি বিপদের টাকা দিয়ে হেল্প করছো, যেগুন দিছো ওগুন তোমার যদি আনিয়া দেয় না আবার, তাহলে ঠিক আছে। তুমি কিন্তু না যদি অ্যাডভান্স নেও, ওই লগে এটা হলো সুদ, কোনো হায়াত মতোর কথা কোয়া যায় না, বুঝছো না? ও শুনছো তো কিন্তু আপনার বাড়ির বেটা মারা গেছে, এটা ঠিক না রে বাবা।
ও যে রাইত ঘুমাইবা, সকালে উঠা দিন দেখবায় নি না, না, এটারও ঠিক নাই, বুঝছো নি? আর ও যে পাপ করিয়া যাইরায়, কবরো যদি ও পাপ লইয়া যাও, অইবো নি কওছাইন?
আর ও যে গরিব মানুষের উপরে তুমি জুলুম করলা, একটা গরিব মানুষ না খাইতে পারে, না চলতে পারে, বিপদো পড়িয়া 15,000 টেকা নিছে, এখন তোমার ডেট দিছে যে ভিতরে দিতে পারছে না, বা 2 মাস বাদে দে, তুমি কোন নিতাই গিয়া আছো। বেটারে ও যে জুলুম করলা, বেটার উপরে দাঁড়িয়ে
আর যদি বেটার কিচ্ছু অই যেত, বেটার ফুয়া ফুরিন্তর ভবিষ্যৎ ইটা কে দেখলো এনে? না তুমি দেখলায় এনে?
আসলে চেয়ারম্যান সাহেব, আপনার কথায় আর মেসাবর কথায় আমি বুঝতাম পারছি যে আমার ভুল হয়ে গেছে।
ভুল হইছে, ভুল হইছে।
আমার ভুল হইছে, মারাত্মক বড় ভুল হয়ে গেছে। আমি তো জানতাম না, আমি তো মনে করতাম সুদ ইটা কিচ্ছু না, টেকা দিছি, টেকা একটু বলান আনছি, কোথাও আর কি মনে করছি। আমার তো সুদ না, এটা হালাল জিনিস মনে করি আমি খালি আগুয়াইতে আছি আর মানুষের কাছে দিছি আর আনছিও। আর আপনারা কইরা, চেয়ারম্যান সাহেব, আপনারা কইরা আছে, আমি আমার ভুলটা বুঝতাম পারছি চেয়ারম্যান সাহেব, এই জিনিসটা সুদ, এগুলো খাওয়াটা ঠিক না আমার লাগি।
তুমি যে ভুল বুঝতে পারছো, ওখানে আমরা সব খুশি বা। ঠিক না, তুমি খুশ করো গিয়া, তাড়াতাড়ি।
আচ্ছা, রাগ করে আচ্ছা, ইটা আচ্ছা, টেকা পয়সা, আমি দেখুন ভাই, আগুনে দেওয়া লাগতো আচ্ছা। আগুনে দেওয়া লাগতো আচ্ছা, আমি দেখুন ভাই, আগুনে দেওয়া লাগতো আচ্ছা।
তোমার আমি 15,000 টেকা দিমু আমি তোমার এগুলো।
না, আচ্ছা, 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 আগুনে দয়া করে দিও, আচ্ছা, আমার লাগতো আচ্ছা, আমি বুঝি দিচ্ছি আচ্ছা, আমার বহুত বড় ভুল হয়েছে।